Hello friend, good evening, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এতটাই ভালো আছি, দেখো দুজনে একদম সন্ধ্যাবেলা করে বাজারে বেরিয়ে যাচ্ছি একটু দরকারে, কিছু কেনাকাটা আছে। আর কি বলতো, বার্থডে গিফট আছে একটা। আর কে আবার নতুন করে বার্থডে গিফট দিল, বার্থডেটা হয়ে গেছে কিন্তু দেখো একটা গিফট এখনও নেওয়া আমার বাদ আছে, তো সেটার উদ্দেশ্য করেই শপিং করতে যাচ্ছি একটু। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, নাহলে বুঝতে পারবে না কে কেন দিল বার্থডে গিফট। তো দেখো এই যে আমরা মানে ক্রসিংয়ের ওখানে দাঁড়িয়েছিলাম, ট্রেন গেল, তো ওই জন্য তার একটু দেরি হলো, এমনিতেই দেরি করে বেরিয়েছিলাম। তো যাই হোক দেখো মানে পৌঁছেও গেছি বাজারে। আর কি বলতো, এমন দিনে গেছি আর কদিন ধরেই আমরা বেরোলেই বৃষ্টি হচ্ছে, কি জানি বেরোতে বেরোতে দেরি হচ্ছে, মানে বাজারের দিকে গেলেই দেখি ঝড় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আর একটা নিমন্ত্রণ বাড়ির গিফট কিনতেও গেছিলাম। তো যাই হোক দেখো বাজারে যেই ঢুকেছি চারিদিকে শুনশান একদম ইয়ে হয়ে গেছে। তো আবার দেখো ফেরার পথে পড়েছিল আর একটা মানে গেট পড়েছিল, সেটা অন্য রাস্তা দিয়ে গেছি, তো ওই জন্য এই গেটটা পড়েছে, আবার অন্য রাস্তা দিয়ে গেছি, সেখানেও আবার গেট পড়েছে। কি আর কপালে এত ভোগান্তি, এদিকে আসছে ঝড় বৃষ্টি। তোমাদের দাদাভাইকে বলছিলাম যে একটু আগে করে বেরোলে হতো। তারপরে দেখো এই যে দোকানে পৌঁছে গেছি। আর দেখো এটা মানে এই মানে একটা সালোয়ার পিস, তো এই পিসটা অনেক দিন দোকানে মানে কাটাতে দেওয়া ছিল, মেন কথা তৈরি করতে দেওয়া ছিল, প্রায় 2.5 মাস হয়ে গেছে। তো আমার যাওয়া হয় না, আমি কল্যাণীতে ছিলাম বলে আমার আর যাওয়াও হয়নি, মানে সালোয়ারটা নেওয়াও হয়নি। আর এইটা কে দিয়েছে এবার তোমরা বুঝতে পারবে। এটা প্রায় আমার মানে 3 মাস আগে মা গেছিলো শান্তিনিকেতনে, তো ওখান থেকে নিয়ে এসছে এই মানে চুড়িদার পিসটা। আর মা কিন্তু বার্থডে গিফট পারপাস আমাকে দিয়েছিল। তো যাই হোক ওই জন্য এটা কাটাতে দিয়েছিলাম যে ঠিক আছে, কিন্তু আমার দোকানে যাওয়াও হয়নি, আর এটা তো পরবো না বার্থডেতে, ওই জন্য আমার আনার কোনো ইয়ে ছিল না। থ্রি পিস আমি খুবই কম পরি, তোমরা দেখে থাকো, বেশিরভাগ সময় কুর্তি এগুলোই পরি, বেশি শাড়ি কুর্তি এগুলোই পরি। আর থ্রি পিস হয় না, যেহেতু মা এনে দিয়েছে, আর কালারটা কিন্তু খুবই পছন্দ হয়েছে আমার। আর এই যে এই প্যান্টগুলো তৈরি করেছি, এই প্যান্টগুলো আমি এর আগে একটা পরেছি, কিন্তু ওখানে গেলাম যে বললাম যে এখন কী প্যান্ট চলছে, বলছে আমি তো বেশিরভাগ চুড়ি পা করতাম আগে থ্রি পিসে, আর পাতিয়ালা করতাম, তো এখন আর ওটা ঢোল্লা প্যান্টটা চলে না। তো চুড়ি পায়ে কী বলো তো নিচের দিকে হুকগুলো লাগাতে খুবই অসুবিধা, ওর থেকে এখন লেগিংস পরে অনেক শান্তি। ওই জন্য ভাবছি যে হ্যাঁ ওই প্যান্টটা একটা করে রাখি, যখন খুশি তখন পরবো, কি লেগিংস দিয়ে পরবো, ওই জন্য করে রাখলাম। আর বাটিকের এইগুলো কী বলো তো গরমে ট্রেনে বাসে চলতে খুবই ভালো, ওই জন্য থাক একটা থ্রি পিস দুটো ঘরে নতুন পড়ে রয়েছে, এখনও পরাই হয় না, মানে না পরতে পরতে যেন অভ্যাসটা কেমন হয়ে গেছে। আর এই যে দেখো এখানে কত সুন্দর সুন্দর মানে এমনি পিস ছিল, ওগুলো দিয়ে কুর্তি তারপরে ব্লাউজ করা যায়। তো গিয়ে আমার দু তিনটে পছন্দ হয়ে গেল, আমি দু তিনটে নিয়েও নিলাম, ব্লাউজ করব কুর্তি করব এটা ভেবে। কেমন হয়েছে দেখো, এগুলো কি সুন্দর। আর কবে করি কি সেই ব্লাউজগুলো খুব তোমাদের তাড়াতাড়ি দেখাবো। তো ওটা ওখানে আর করতে দিইনি, তো আমি কাঁচরাপাড়াতে এক জায়গা করি, তো সেখানেই সিটগুলো নিয়ে যাব, গিয়ে ওখানে করব। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এটাতে আমি খুব মানে আগে খুব যেতাম যখন আমি কলেজে পড়তাম, তো তখন আমি অনেকগুলো সালোয়ার বানিয়েছি ওখান থেকে, খুবই সুন্দর করে। তো ওই জন্য আবার গেছি, মানে মাঝে তো কদিন মানে আগে যেখানে থাকতাম বর্ধমান থেকে বানিয়েছি, তারপর বর্ধমানে একটা দোকান ছিল খুব সুন্দর, ওখান থেকে বানিয়েছি। তারপরে রিসেন্ট কাঁচরাপাড়া থেকে একটা দোকান থেকে বানিয়েছি। তো ওখান থেকে আমার কলেজের ড্রেসটাও বানানো, তো ওখানেই ভেবছি মানে ব্লাউজগুলো করতে দেবো, ওই জন্য দু তিনটে পিস নিয়ে নিলাম সাদার মধ্যে। তো দেখো আবার ঝড় বৃষ্টি উঠেছিল বলে ওখানে একটু দাঁড়ালাম। আর ওই দোকানের দাদা আমাকে চিনতে পেরেছিল, বলছে তুমি অনেক আগে আসতে না? হ্যাঁ, আমি বললাম যে হ্যাঁ আমি গার্লসে পড়তাম, তারপরে বগুলা কলেজে পড়তাম। তো চিনতে পারলো আমাকে, বান্ধবীদের সঙ্গে আসতাম। তো বলছে হ্যাঁ এখন আসো না। আমি বললাম যে বিয়ে হয়ে গেছে, এখানে আর থাকা হয় না, কম আসা হয়। তারপরে দেখো এখান থেকে গিয়ে একটু বললাম সংসারের জিনিসপত্র দরকার ছিল, মানে টুকিটাকি কৌটা বোতল এইগুলো, তো এই দোকানটায় ঢুকেছি। আর তখন প্রায় ঝড় বৃষ্টি হয়ে গেছে, দোকান বন্ধ করার সময় সবই। আর তোমাদের দাদা ভাইও একটা মানে রঙের দোকানে গেছিলো, সে ওখানে, আর এই দোকানে আমি গেছিলাম, পাশাপাশি ছিল। তো ওই জন্য দুজনে দুই দোকানে গিয়ে তাড়াতাড়ি নিয়েছিলাম। আরও জামা কাপড়ের দোকানেও গেছিলাম, সেটার ভিডিও করা হয়নি, তো বাড়ি গিয়ে দেখাবো তোমাদের কি কি নিয়েছি। তারপরে বাড়ি ফেরার খুব তাড়া, ও তোমাদের দাদাভাই বললো চলো একটু মানে গাড়িতে তেল ভরে নিয়ে আসি। তো এত দূর যখন এলাম ওই জন্য তেল ভরতে চলে গেছিলাম। আর যেহেতু ঝড় বৃষ্টি মানে এসছে মাঝে, ওই যে ওই দোকানটাতে দাঁড়িয়েছিলাম তখন হয়ে গেছে এক পশলা বৃষ্টি, ওই জন্য বাড়ি আসার খুব তাড়া, খুব তাড়াহুড়ো করে শপিং টপিং করেছি, পুরোটা তোমাদের দেখানোও হয়নি। আর কি আর করার, কিছু করার নেই। এখন একটু ঝড় বৃষ্টির মানে সময় তো, বিকালের দিক করে ঝড় বৃষ্টি হয়। আর কি বলতো সকাল বিকাল মানে সকাল থেকে যেহেতু বাড়িতে একাই থাকি, রান্না বাড়া সব কাজ করে যাওয়াও হয় না তাড়াতাড়ি, মানে দুপুরের দিকে। তারপরে দেখো ওইদিকে আবার একটা মিষ্টির দোকান ছিল, আর একটু ফল নেওয়ারও ছিল। তো ওই মিষ্টির দোকানে মানে বাইরে দেখি গরম মিষ্টি তৈরি হয়েছে। তোমাদের দাদাভাই বললো চলো যাওয়ার সময় কটা মিষ্টি নিয়ে যাই। তা ওই দেখো ওই কালো মিষ্টিগুলো আর এই যে এই ছোটো ছোটো এইগুলো আর রসগোল্লা নেওয়া হলো, আর কটা জিলিপি আর দই নেওয়া হলো এই যে এই দোকানটা থেকে। তো খুব ভালো মিষ্টি এখানে, খুব ভালো মিষ্টি করে। আর দইটা কিন্তু এই দোকানের খুবই সুন্দর, মাঝে মধ্যে তোমাদের দাদাভাই নিয়ে আসে, ভালোই লাগে।
টেস্টি টেস্টি খুব। তো যাই হোক, রাত তখন অনেকই হয়ে গেছে, বাড়ি আসার তারা। আর শাড়ি নিয়েছি, নাইটি নিয়েছি, সেগুলো আর তোমাদের দেখানো হলো না দোকানে। আর কি বলতো, ওখান দিয়ে আসছিলাম, দোকান সব বন্ধ, মানে বন্ধ হয়ে তোমাদের দাদা বলছে অন্য আর একদিন তোমাকে নিয়ে আসবো চলো। তো আমি বললাম আর আসা হবে না, চলে যাব কল্যাণীতে। তো আমার যেহেতু এখান থেকে আমি নাইটিগুলো আগে কিনতাম খুবই ভালো, তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে দুটো নিয়ে এলাম। ওই যে বাড়ি চলে এসেছি, আর ভিজে পড়ে একাকার, দেখো মুডটা অফ হয়ে গেছে, ভিজলে কি আর ভালো লাগে। আর ওই যে বললাম কৌটা, মানে কৌটা বোতল কিনেছি ওই দোকান থেকে, এই নতুন একটা জিনিস কিনেছি, এটাতে কি রাখবো বলো তো? আর বলো না, আমি একটু দেখেও নিতে পারিনি। ওই একটা ছিল ভেতরে, আর দোকান বন্ধ হবে, ভেতরে বলছে আরও ছিল, ওটার মধ্যে ভাবছি কানের দুলগুলোই বক্সে বক্সে রাখবো। আর এই যে একটা ময়দা রাখার জন্য মিল্টনের একটা কৌটা নিয়েছি। ময়দা যতই ঘরে রাখি পোকা পোকা হয়ে যায় একটু বেশি পরিমাণ, তো উনিই বললেন যে এইটা নিয়ে যাও, পোকা হবে না। আর এই যে এটা আর কি নতুন দেখাবো, দোকান থেকে তো তোমরা দেখেই নিয়েছো, ওই জন্য আর খুলছি না। ওই সালোয়ারটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, যেহেতু মা দিয়েছে। বিয়ের আগেও জানো ছোটোবেলায় শুধু মা আমাকে লাল, সাদা, ব্লু এই তিনটে কালারের জিনিসই বেশি কিনে দিত, তো আবার সেই লাল। আর নাইটিও নিয়েছি দেখো একটা লাল কালারের, আমি বাটিকের, আর বাটিক পরতে খুবই ভালোবাসি আমি, কটনের জিনিস খুব ভালোবাসি, তো ওই জন্য বাটিক দেখো খুব সফট হয়। তারপরে এই যে আমি লালটা পছন্দ করলাম, তোমাদের দাদাভাই পছন্দ করলো। এই দেখো এইটা, মানে স্কাই ব্লু কালারের, তো এটা খুবই সুন্দর, ওই জন্য নিলাম। ঠিক আছে, একটা হালকা থাক, একটা ডিপ কালার। তো গায়ে ধরে দেখাচ্ছি কেমন হয়েছে, তোমাদের দাদাভাইকেই বলছিলাম বলো, ওর পছন্দ মতো একটা, আমার পছন্দ মতো একটা। আবার ও আবার এই যে ইয়ে করে আবার একটা শাড়িও দিল, যে এই শাড়িটা পাশেই ছিল, বলছিল হ্যাঁ এই শাড়িটা হচ্ছে কি শাড়ি বলে, মঙ্গলগিরি শাড়ি। তো বলছে হ্যাঁ মেরুন, এটা কিন্তু এতটা লাল নয়, মানে মেরুন কালার, ডিপ মেরুন, ক্যামেরাতে এরকম টকটকে লাল দেখা যাচ্ছে। আর এই যে গোল্ডেন কালারের পাড়টা কেমন হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু তোমরা। শাড়িটা ভাবছি মামার বাড়িতে আবার অনুষ্ঠান আছে, তো পরে যাব, তো দেখি কত দূর কি যেতে পারি কি না, সেই হচ্ছে। আর এই যে দুটো পিস নিয়েছি। আর ফেরার পথেই আমাদের পাড়ায় একটা বউ আছে, তো ওর কাছে একটা দিয়েছি যে তৈরি করার জন্য। আর এই দুটো নতুন ডিজাইনে করব বলে কাঁচরাপাড়ায় নিয়ে যাব। তো বন্ধুরা কেনাকাটা কেমন লাগলো আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আজ এ পর্যন্তই।